ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভারত বিশৃঙ্খলা সৃষ্টি করবে, বলছেন মাহমুদুর রহমান।
জামায়াত ক্ষমতায় গেলে ভাঙাচোরা শিক্ষা ব্যবস্থা থাকবে না, বলছেন শফিকুর রহমান।
এবং সর্বশেষ জানাবো, পিআর পদ্ধতিতে এই দেশের মানুষ ভোট চায় না, বললেন জাহিদ হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভারত বিশৃঙ্খলা সৃষ্টি করবে, বলছেন মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভারত বাংলাদেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে। জাতীয় প্রেস ক্লাবের Centre for Strategic and Peace Strategy আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। মাহমুদুর রহমান বলেন, নির্বাচনটা হওয়া দরকার। নির্বাচন না হলে ভারত বাংলাদেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে। আর নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়িত হতে হবে। নির্বাচনের আগে ভারত থেকে যে থ্রেট আসবে সেটা মোকাবেলা করতে আমাদের ইন্টারন্যাশনাল রিলেশন বাড়াতে হবে এবং ডিপ্লোম্যাটিক স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে। তিনি বলেন, আপনারা অনেকে ডক্টর ইউনূসের সমালোচনা করে থাকেন, সমালোচনা করার জন্য অনেক যুক্তিও রয়েছে, কিন্তু এভাবে কোনো সরকার প্রধান কখনো ভারতের বিপক্ষে প্রকাশ্যে মাথা উঁচু করে দাঁড়াননি। এই প্রশংসাটা আমি করব। তিনি মোদির সামনে বলেছেন যে আপনি কবে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবেন। প্রধান উপদেষ্টার অন্যান্য ফেইলিওরও থাকতে পারে, কিন্তু ভারতের বিষয়ে তিনি গত তেরো থেকে চোদ্দ মাসে অনমনীয়তার পরিচয় দিয়েছেন। প্রধান অতিথি বলেন, জুলাই বিপ্লব এখনো পুরোপুরি সফল হয়নি, যার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। সে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র করে যাচ্ছেন। ভারত তাকে সমর্থন করছে, তার মানে হলো ভারত এখনো আমাদের স্বাধীনতা মানতে পারেনি। দুঃখের বিষয় হলো, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে পারেনি। জামাত কিংবা বিএনপি কেউই ভারতের বিরুদ্ধে শক্তপোক্ত অবস্থান নিতে পারেনি। এনসিপির কিছু কিছু তরুণ নেতা অবস্থান নিয়েছেন, ফলে আমি তরুণদের প্রতি আস্থা রাখছি। আমার দেশ সম্পাদক বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বলে থাকে তারা জাতির মেরুদণ্ড। তাহলে শেখ হাসিনা যখন দিল্লির কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিল, তখন আপনারা কি করেছিলেন? কেন পারেননি? আপনারা হয়তো বলবেন আমার চাকরি থাকতো না বা আমার সমস্যা হতো, অথচ আপনি যখন সেনাবাহিনীতে যোগদান করেছেন তখন আপনি শপথ নিয়েছেন যে আপনি দেশের স্বাধীনতা রক্ষা করবেন। তাই এই কথা বলার কোনো সুযোগ নেই। আমরা এমন একটি সেনাবাহিনী চাই যারা কোনো লোভ বা ভয়ের নিকট মাথা নত করবে না। তিনি আরো বলেন, জুলাই বিপ্লবের দুটো প্রধান প্রতিপক্ষ ছিল। একটি ছিল অভ্যন্তরীণ প্রতিপক্ষ, যা শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিম, আর বাইরের প্রতিপক্ষ ছিল ভারত। কারণ শেখ হাসিনা পনেরো বছর ধরে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল তা সম্ভব হয়েছিল ভারতের সমর্থনের কারণে। জুলাই বিপ্লবের সময় তরুণরা অসামান্য সাহস দেখিয়ে ফ্যাসিস্ট সরকার এবং ভারতের বিপক্ষে বিপ্লব করেছিল, আর এরাই এখন দেশের স্বাধীনতা রক্ষা করবে। সিএসপিএস এর নির্বাহী পরিচালক ডক্টর মিজানুর রহমানের সঞ্চালনায় সেমিনারে প্যানেল আলোচক হিসেবে বক্তব্য রাখেন সিএসপিএস এর vice chairman colonel Ashraf Al Din সহ আরো অনেকে।
একাত্তরের বদনাম যেভাবে ঘোচাতে চায় জামায়াত। উনিশশো একাত্তর সালে জামায়াত ইসলামীকে মিথ্যা বদনাম চাপানো হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আর ভারত যদি দেশে ঢুকে পড়ে তাহলে সেই বদনাম চলে যাবে এবং প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ মিলবে বলে তিনি মনে করেন। তিনি বলেন, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখায়, যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে। আমি বলি, আমি দোয়া করি তারা ঢুকুক, ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে। তখন আমরা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ পাবো। কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করবে। ডক্টর তাহের বলেন, কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করবে। এদের এক ভাগ গেরিলা যুদ্ধে যাবে। ঘোড়া নামলে লাঠি দিয়ে ধরবে, লাঠি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথাই বলি। ঘোড়া থেকে তারা নামতে পারে না, বাকি অর্ধেক বিস্তৃত এলাকায় চলে যাবে। পুরো রিজিয়নের স্বাধীনতা যুদ্ধ শুরু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গাজওয়া সম্পর্কিত যে হাদিস আছে সেটার বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। জামাতের এই নেতা আরো বলেন, আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, বরং সহযোগিতা করবে। অবরোধে উত্তপ্ত খাগড়াছড়ি, একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়িতে স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে জম্মু ছাত্র জনতার ডাকে শনিবার সকাল সন্ধ্যা সড়ক অবরোধ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। দুপুরে অবরোধকারীদের সঙ্গে স্থানীয় বাঙালিদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় অন্তত তেইশ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুর দুইটা থেকে অনির্দিষ্টকালের জন্য খাগড়াছড়ি পৌর শহর, জেলা সদর ও একটি উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। জেলা সদরে মোতায়েন করা হয়েছে বিজিবি। এদিকে সকাল থেকে অবরোধের কারণে ঢাকা, চট্টগ্রাম, রাঙামাটির সঙ্গে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। এছাড়া জেলা সদরের সঙ্গে দীঘিনালা, পানছড়ি, রামগড়, মহালছড়ি, গুইমারা সহ নয় উপজেলার সড়ক যোগাযোগও অচল হয়ে পড়ে। অবরোধের সমর্থনে ভোরে খাগড়াছড়ি সদরের চেঙ্গি স্কয়ার, জিরো মাইল, স্বনির্ভর সহ বেশ কিছু জায়গায় পিকেটিং করতে দেখা যায়। অবরোধকারীরা সড়কে গাছের গুঁড়ি ফেলে টায়ারে আগুন দেয়। পরে পুলিশ গিয়ে সড়ক থেকে তা অপসারণ করে। তবে পৌর শহরে হালকা যান, ইজি বাইক, অটোরিকশা ও মোটরসাইকেল চলাচল করছে। পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল জানান, অবরোধের সকাল থেকে দুপুর পর্যন্ত পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক ছিল, কিন্তু দুপুরের পর উপজেলা ইউএন সংলগ্ন এলাকায় বিশৃঙ্খল পরিস্থিতি হয়। পরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে উত্তেজিত দুই পক্ষকে আমরা সরিয়ে দিই। নতুন করে যাতে সহিংসতা না ঘটে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। জানা যায়, দুপুরে পাহাড়ি ও বাঙালিদের মাঝে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে জেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এক বিজ্ঞপ্তিতে আদেশ দেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. তবে একশো চুয়াল্লিশ ধারা জারির পরও বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত মহাজনপাড়ায় পাহাড়ি বাঙালি দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। পরে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
একই কারণে গুইমারা উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেন উপজেলা নির্বাহী magistrate Irin Akter. Khagrachari civil surgeon Mohammad Saber বলেন, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় তেইশ জন আহত হয়েছেন। এদের মধ্যে একুশ জন প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরে গেছেন। দুইজন খাগড়াছড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিজিবি খাগড়াছড়ি ব্যাটালিয়নের সহকারী পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি সদর উপজেলার সাত প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আটকা পড়েছেন তিন হাজার পর্যটক। এদিকে অবরোধের কারণে স্থানীয়দের পাশাপাশি বিপাকে পড়েছেন সাজেকগামী পর্যটকরা। সাজেকের সঙ্গে খাগড়াছড়ি সড়ক যোগাযোগ বন্ধ থাকায় আটকা পড়েছেন প্রায় তিন হাজার পর্যটক। যারা শুক্রবার বেড়াতে গিয়েছিলেন তারা শনিবার সন্ধ্যা পর্যন্ত সাজেক থেকে খাগড়াছড়ি ফিরতে পারেনি। শেষ খবর পাওয়া পর্যন্ত তারা দীঘিনালায় অবস্থান করছিলেন। এছাড়া সাজেকগামী অন্তত এক হাজার পর্যটক খাগড়াছড়িতে আটকা পড়েছেন। সাজেক যেতে না পেরে তারা খাগড়াছড়িতে অবস্থান করছেন। বেড়াতে আসা পর্যটক আশুতোষ, সাইদুল ও রাকিব একই রকম তথ্য দিয়ে বলেন, অবরোধের বিষয়টি আমাদের জানা ছিল না, এখানে এসে আটকা পড়েছি। সাজেকে যাওয়ার পর্যটকবাহী গাড়ি ছাড়ছে না। অনেকে পরিবার নিয়ে বেড়াতে এসে চরম দুর্ভোগে পড়েছেন। তারা নাকি জান্নাতের টিকিট দেবে, নাউজুবিল্লাহ, বলছেন সালাউদ্দিন আহমদ। জামাত ইসলামীকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ইসলাম কোনো রাজনীতির কোটা নয়। রাজনীতি নিয়ে ইসলামকে নিয়ে আসবে, তাদের ভোটের মধ্যে প্রতিহত করবেন, তারা নাকি জান্নাতের টিকিট দেবে, নাউজুবিল্লাহ। একাত্তরের চেতনাও টেকেনি, হাসিনার ঠাঁই হয়েছে দিল্লিতে। আমরা সবাই জুলাই যোদ্ধা, তবে জুলাইয়ের চেতনাও কেউ যেন বিক্রি না করে। সালাউদ্দিন আহমেদ বলেন, এমন একটি প্রত্যাশিত দিন দেখার অপেক্ষায় ছিলাম, ষোলো বছর পরে এমন একটি দিন পেলাম। আমরা সুখের দিনে অতীত ভুলে যাই, আমরা যেন বিস্তৃত না হই। এই দেশ থেকে দুই লাখ আশি হাজার কোটি টাকা লোপাট হয়েছে। বিগত ফ্যাসিস্ট আমলে যে পরিমাণ পদ্মা সেতু নির্মাণ করা যেত, ব্যাংকিং সেক্টর পাঁচ লাখ কোটি খেলাপি ঋণে জর্জরিত। এই আওয়ামী লীগের ইতিহাস লুটপাটের ইতিহাস। জুলাই অভ্যুত্থানে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারা হয়েছে, বিশ হাজার মানুষকে পঙ্গু করা হয়েছে। বিষয়টি আমরা যেন ভুলে না যাই। তিনি বলেন, আমরা এখনো সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, সংস্কার সংগ্রাম, বিচারের সংগ্রাম মধ্য দিয়ে যাচ্ছি।